ব্যর্থতা বলতে কোনো শব্দ নেই। মানুষ ব্যর্থ হয় তখন যখন সে চেষ্টা করে না, শুধু মুখে মুখে বলে, চেষ্টার বিপক্ষে চলে, অর্থাৎ অন্যকে দেখে সে হিংসা করে, অন্যের ভালো মন্দ, অন্যের পরিশ্রমের প্রশংসা করে, কিন্তু নিজে পরিশ্রম করতে চায় না। তখন সে অন্যেরটা দেখার পরে সে নিজে পরিশ্রমও করতে চায় না, এই জন্য সে নিজেকে ব্যর্থ ভাবে। আসলে কোনো মানুষ ব্যর্থ না, যে যেভাবে চেষ্টা করুক আল্লাহ তাকে সেভাবেই সফলতা দান করেন। আল্লাহ কোনো বান্দাকে দুনিয়াতে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে পাঠান না। অর্থ সম্পদ টাকা পয়সা তার কর্ম, তার পরিশ্রম, তার মেধাতে হয় এবং সেটা হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী। এমনও লোক আছে চার পাঁচটা সন্তান, পাঁচজন সন্তান, সে রিক্সা চালিয়ে তার সংসার চালায়। আবার এমনও লোক আছে তার একটি সন্তানও নাই, কিন্তু কোটি কোটি টাকার সম্পত্তি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি কুদরত, হেকমত। এটা দ্বারা মানুষকে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের সব কিছুর মালিক। তো আমাদেরকে রাব্বুল আলামিন বিভিন্ন নেক আমলের মাধ্যমে, বিভিন্ন কাজকর্মের মাধ্যমে, নেক কাজের মাধ্যমে রিজিকের এবং সফলতার চাবিকাঠি রেখেছেন। একজন মানুষ সারাদিন কাজ করলো, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ল না, সে 500 টাকা 1000 টাকা রোজগার করলো, কিন্তু তার সেই 1000 টাকা 500 টাকায় বরকত হচ্ছে না, হয় না। কেন হয় না? তার এই রোজগারের ভিতরে আল্লাহর সন্তুষ্টি নাই। আবার আরেকজন মানুষ 300 টাকা 400 টাকা রোজগার করে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার সংসারে চার পাঁচজন মানুষ, সে ওই মানুষ টাকার দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর তাকে চালিয়ে নিচ্ছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি মহান হেকমত। এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর যে সন্তুষ্টি স্থাপন করবে, ভরসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনোই ব্যর্থ হতে দিবেন না। দুনিয়ার এই ব্যর্থতা, দুনিয়ার এই সমস্যা, এটা ক্ষণিকের জন্য আল্লাহ তাআলা মানুষের কাছে দিয়েছেন, মানুষকে বুঝতে দিয়েছেন, মানুষকে শিখতে দিয়েছেন যে না, আসলে একজন পালনকর্তা, সৃষ্টিকর্তা, একজন রব আছেন, যিনি ইচ্ছা করলে আপনাকে দিতে পারে, আবার ইচ্ছা না করলে আপনাকে দিতে পারে না। তাই কর্মের উপর বেসেস করে আপনাকে আল্লাহ রিজিক দান করেন। পরিশ্রমের উপর বেসেস করে আপনাকে আল্লাহ রিজিক দান করেন। আপনাকে আল্লাহ ব্যর্থ করবেন না তখন, যখন পর্যন্ত আপনি আল্লাহর সন্তুষ্টি চিত্তে দুনিয়াতে কাজ করবেন। আপনি যেই কাজটা করেন না কেন, হালাল যে কোনো কাজটা করেন না কেন, পরিশ্রমের কাজ যেটাই করেন না কেন, সেই কাজটাতেই আল্লাহ বরকত দান করবেন। কিন্তু ওই বরকতটা হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। নামাজও আদায় করবেন, জিকির আজকারও করবেন, কাজকর্ম করবেন, সব চলবে। এর ফাঁকে আপনার কর্ম চলবে, আল্লাহ এই কর্মের ভিতরে আপনাকে বরকত দান করবেন। রব্বুল আলামিন পৃথিবীতে কোনো মানুষ ব্যর্থ করে পাঠান না। ব্যর্থ হয় শুধু তার নিজের কর্মদক্ষতা, অদক্ষতা এবং বিনা পরিশ্রমে অন্যকে দেখে হিংসা করে, অন্যেরটা পছন্দ করে, নিজে পরিশ্রম করতে চায় না, এদেরকে আল্লাহ ব্যর্থ করেন। এটা আল্লাহ তাআলার শিক্ষা। মহান রব্বুল আলামিন আমাদেরকে সৎ এবং নেক আমলের মাধ্যমে পরিশ্রম করে রোজগার করার তৌফিক দান করুন। সবাই আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আন্তরিকভাবে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আপনারা আমার ভিডিওটি একটু দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, না ভালো লাগলে আমার কোনো আপত্তি নেই। দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।